আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের স্বাস্থ্য সমস্যা এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলে থাকি। আজকে আমরা কথা বলবো DIABETES এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন doctor Sumon Rahman Chowdhury, registrar, Chattogram diabetic general হাসপাতাল। ডাক্তার সুমন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। ডাক্তার সুমন, আমরা শুরুতে জানতে চাই DIABETES টা কি?
DIABETES আমরা জানি একটা দীর্ঘমেয়াদী রোগ, এটা ক্রনিক মেটাবলিক ডিসঅর্ডার, একটা বিপাকজনিত রোগ। বিপাকজনিত বলতে আমাদের বিভিন্ন শরীরে বিভিন্ন মেটাবলিজম আছে, বিশেষ করে আমাদের কার্বোহাইড্রেট মেটাবলিজম, প্রোটিন মেটাবলিজম এবং ফ্যাট মেটাবলিজম। তো DIABETES একটা গ্রুপ অফ মেটাবলিক ডিসঅর্ডার যেটা আমাদের কার্বোহাইড্রেট মেটাবলিজমকে এফেক্ট করে। তাতে যেটা হয় যে আমাদের হয়তো গ্লুকোজ হয়তো আন্ডার ইউটিলাইজ হচ্ছে এনার্জি সোর্স হিসাবে, অথবা ওভার প্রোডাকশন হচ্ছে।
ওভারে
ওভার প্রোডাকশন হওয়ার দুইটা কারণ, বেসিক্যালি আমাদের লিভারের যেখানে ইনসুলিনের মেকানিজমটা হয়, যেখানে গ্লুকোনিওজেনেসিস হয় বা গ্লাইকোজেনোলিসিস হয়, সেখানে একটা ডিফেক্ট হয়ে যায়। এই ডিফেক্টের কারণে দেখা যাচ্ছে যে ওভার প্রোডাকশন অফ গ্লুকোজ হয় এবং যার কারণে দেখা যাচ্ছে আমাদের শরীরে গ্লুকোজটা বৃদ্ধি পায়। এই হচ্ছে DIABETES.
আসলে DIABETES রোগীদের লক্ষণগুলো কি কি, কি দেখলে আমরা বুঝবো যে এই রোগীটার DIABETES হয়েছে?
লক্ষণগুলো আমরা আসলে তিন ভাগে ভাগ করি। প্রথম হচ্ছে কোনো লক্ষণ নাই। প্রায় 50 to 60% রোগীরা এমনি হাসপাতালে আসে। মা বাবা DIABETES ছিল, ভাই বোনদের DIABETES আছে, একটু মোটা স্বাস্থ্য, একটু বয়স, মনে হচ্ছে যে DIABETES হতে পারে, ম্যাক্সিমামই অ্যাসিমটোম্যাটিক থাকে প্রায় 50 to 60%। আবার DIABETES বৃদ্ধি হলে কিছু লক্ষণ দেখা যায়, ঘন ঘন প্রস্রাব হওয়া, পানি পিপাসা লাগা, ক্ষুধা লাগা, এগুলো আমরা ক্লাসিক্যাল সিমটম বলি। আরও কিছু লক্ষণ আছে যেগুলো এটিপিক্যাল সিমটম বলি, যেগুলো DIABETES সাথে সম্পর্ক থাকতে পারে। সেগুলো কি? অতিরিক্ত দুর্বল লাগা বা অত্যাধিক দুর্বল লাগা, দেখা যাচ্ছে সারাদিন ঝিমাতে থাকেন, কোনো কাজকর্ম করতে পারে না, ফ্যাটিক হচ্ছে, কাজ করতে কোনো মনোযোগ দিতে পারতেছেন না, হঠাৎ করে ওজন কমে যাওয়া, দেখা যাচ্ছে বিগত 3-4 মাসে 7-8 কেজি ওজন কমে গেছে কোনো কারণ ছাড়া।
ফ্যাটিগবিলিটি।
আর একটা হচ্ছে ঘা না শুকানো। আমরা জানি যে সহজে DIABETES রোগীদের ঘা শুকায় না, কেন DIABETES আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায় দেয়। আরেকটা হচ্ছে চুলকানি, দীর্ঘ সময় চুলকানি হচ্ছে, ভালো হচ্ছে, চুলকানি বন্ধ হয়ে গেলে আবার শুরু হয়ে যায়, ওষুধ বন্ধ করলে আবার শুরু হয়ে যায়। এগুলো কিছু লক্ষণ যেটা আমরা DIABETES এর আমরা জানতে পারি আমাদের DIABETES হতে পারে।
আচ্ছা, ডায়াবেটিক রোগীদের DIABETES টা আমরা কিভাবে নির্ণয় করব অথবা ব্লাড সুগার লেভেলটা আমরা কিভাবে দেখব? আসলে
DIABETES মাপার কিছু নিয়মকানুন আছে এবং এটা সবাইকে জানতে হবে, কারণ নিয়মকানুনগুলো যদি ফলো না করেন আপনার রিপোর্ট প্রপারলি আসবে না।
আসবে না।
তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO একটা ডেফিনেশন দিয়েছে যে কত হলে DIABETES এবং DIABETES এ কীভাবে চেক করবেন। অবশ্যই খালি পেটে আসতে হবে। খালি পেট বলতে এটা ওভারনাইট ফাস্ট বলি আমরা, যে সকালে হতে হবে। প্রায় 8 থেকে 10 ঘন্টা অভুক্ত থাকা অবস্থায় যদি আপনার ব্লাড সুগারের মাত্রা 7-এর উপর হয়, বা অনেকজনের 7 বোঝে না, 126,
ওই সময় কি পানি বা অন্য কোনো কিছুই, পানিও খেতে পারবে?
পানি খাওয়া যাবে, শুধু পানি খাওয়া যাবে, অন্য কিছু সেবন করা যাবে না, শুধুমাত্র পানি সেবন করা যাবে।
পানি খাওয়া যাবে।
এরপরে আমরা গ্লুকোজ দিই, সেটা আমরা 75 গ্রাম গ্লুকোজ দিই, এটা মেপে আমরা দিই। এবং 75 গ্রাম গ্লুকোজ খাওয়া 2 ঘন্টা পরে যদি 11.1 বা 200-র অধিক হয় তাহলে সেটা আমরা ডায়াগনোস করতে পারবো। এই টেস্টের নাম হচ্ছে OGTT, oral glucose tolerance test. এটা হচ্ছে সবচেয়ে সেন্সিটিভ এবং সবচেয়ে স্পেসিফিক টেস্ট। তবে এটা একমাত্র টেস্ট না, আরও দুইটা টেস্ট করা যায় যেটাতে আমরা DIABETES নির্ণয় করতে পারি। একটা হচ্ছে র্যান্ডাম ব্লাড সুগার, সেটাও যদি 11.1-এর উপর হয়, তো র্যান্ডাম ব্লাড সুগার আপনি যে কোনো সময় করতে পারেন। ফাস্টিং 2 আওয়ার্সের যে অসুবিধা হচ্ছে যে আপনাকে খালি পেটে আসতে হবে, কিন্তু র্যান্ডামের সুবিধা হচ্ছে যে আপনি যে কোনো সময় করতে পারেন। তবে শর্ত আছে এটাতে, আপনার 11.1-এর উপরে থাকতে হবে, সাথে DIABETES এর লক্ষণগুলো দেখা যেতে হবে।
আচ্ছা,
না হলে সেটা আমরা শুধু র্যান্ডাম দেখে আমরা ডায়াগনোস করতে পারবো না, DIABETES এর লক্ষণও থাকতে হবে।
বোঝা যাবে না।
আরও একটা পরীক্ষা যেটা আমরা এখন ফ্রিকোয়েন্টলি করে থাকি আমরা, সেটা হচ্ছে HbA1c।
HbA1c।
তো HbA1c একটা 3 মাসের একটা অ্যাভারেজ আমরা জানতে পারবো। এই গ্লাইকোসিলেটেড হিমোগ্লোবিন লেভেল যদি 6.5%-এর উপরে থাকে সেটাও আমরা DIABETES হিসাবে গণে নিই। তবে সবচেয়ে উত্তম পরীক্ষা হচ্ছে অরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট। সব ডায়াবেটিক পেশেন্টদেরকে আমরা বলি যে অ্যাটলিস্ট ফার্স্ট টাইম যদি আসেন আপনি এই ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্টটা করে নিয়ে।
ডায়াবেটিক রোগের প্রকারভেদগুলো কি কি?
আমরা মূলত DIABETES যদি নতুন ক্লাসিফিকেশন আমি বলবো না, কেন এটা এখনও ইয়ে হয়নি, তবে পুরান ক্লাসিফিকেশন অনুযায়ী 4 ধরনের DIABETES আছে। প্রথম হচ্ছে টাইপ 1 DIABETES. তো টাইপ 1 DIABETES আরেকটা নাম হচ্ছে নন ইনসুলিন ডিপেন্ডেন্ট DIABETES, মানে ইনসুলিন নির্ভরশীল DIABETES. আরেকটা নাম হচ্ছে ইয়াং অ্যান্ড অ্যাডোলেসেন্ট DIABETES, মানে বাচ্চা এবং যুবকদের DIABETES. তো বাচ্চা এবং যুবক আমরা 30-এর নিচে ধরি এবং বেশিরভাগ দেখবেন তারা চিকন স্বাস্থ্য হয়। তো অনেকজনে মনে করে যে টাইপ 1 DIABETES বাচ্চাদের DIABETES, হয়তো বা দেখা যাচ্ছে যে ফ্যামিলি হিস্ট্রি আছে এই কারণে হচ্ছে, কিন্তু এটা কোনো বংশগত DIABETES না।
না,
জেনেটিক হিস্ট্রি থাকতে পারে, এনভায়রনমেন্টাল ফ্যাক্টর থাকতে পারে, তবে এটা হচ্ছে যে একটা অটোইমিউন ডিস্ট্রাকশন হয়।
অটোইমিউন ডিস্ট্রাকশন হচ্ছে যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দেখাচ্ছে যে আমাদের উল্টা ক্ষতি করে থাকে এবং আমাদের সেলটাকে ফরেন হিসাবে ওরা রেকগনাইজ করে, তো দেখা যাচ্ছে যে আমাদের ইনসুলিনটাকে বা প্যানক্রিয়াসটাকে ধ্বংস করে ইনসুলিনটা সহ অটোমেটিকলি ধ্বংস হয়ে যায়। তো অটোইমিউন ডিস্ট্রাকশন বিভিন্ন রোগের কারণে হয়। বেশিরভাগ ক্ষেত্রে যেটা এখন পর্যন্ত আমরা জানতে পারি যে বিভিন্ন ভাইরাসের কারণে এটা হয়ে থাকে। কক্সাকি ভাইরাস, এন্টারো ভাইরাস, এই ধরনের ভাইরাসের কারণে দেখা যাচ্ছে যে এই টাইপ 1 ডায়াবেটিসটা থাকে। এবং অনেক সময় দেখা যাবেন যে টাইপ 1 ডায়াবেটিস ধরা পড়ার আগে হয়তো একটা ডায়রিয়া হিস্ট্রি থাকে বা জ্বরের হিস্ট্রি থাকে এবং এই ভাইরাসের কারণে দেখা যাচ্ছে টাইপ 1 ডায়াবেটিস স্পেসিফিকলি ওই টার্গেট অর্গান আমাদের প্যানক্রিয়াস, যেখান থেকে ইনসুলিনটা রিলিজ হয়, এই প্যানক্রিয়াসকে এফেক্ট করে এবং সে প্যানক্রিয়াসটাকে ধ্বংস করে দেয়।
Pancreas,
তো টাইপ 1 ডায়াবেটিস আমি বলতে পারবো যে আমাদের হসপিটালে, ডায়াবেটিক হসপিটালে আমরা একটা প্রজেক্ট রান করি যে চেঞ্জিং ডায়াবেটিস ইন চিলড্রেন। এই চেঞ্জিং ডায়াবেটিস ইন চিলড্রেনের প্রজেক্টের আওতায় আমরা প্রতিটা টাইপ 1 ডায়াবেটিস রোগীদেরকে নতুন করে আমরা শনাক্ত করার পরে তাদেরকে ফ্রি ইনসুলিন দিয়ে থাকি, তাদেরকে আমরা ফ্রি কনসালটেশনও দিয়ে থাকি এবং ফার্স্ট টাইম রেজিস্ট্রেশনে আমরা একটা গ্লুকোমিটার দিয়ে থাকি। এটা আমাদের প্রফেসর ইব্রাহিম স্যারের একটা স্বপ্ন ছিল যে কোনো টাইপ 1 ডায়াবেটিস রোগী যেন ইনসুলিনের অভাবে না মারা যাক।
আচ্ছা,
টাইপ 1 ডায়াবেটিস ইনসুলিনের আবিষ্কারের আগে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম টাইপ 1 ডায়াবেটিস রোগীরা বেশি হলে 25 থেকে 30 বছর বাঁচত। তো insulin is a life saving drug. তো ইনসুলিন আবিষ্কারের পর থেকে 1921-এ ব্যান্টিং অ্যান্ড বেস্টের এই ইনসুলিন আবিষ্কার করার পর থেকে দেখা যাচ্ছে যে এখন টাইপ 1 ডায়াবেটিসের রোগীরাও নর্মাল যে ডায়াবেটিক রোগী আছে বা নর্মাল পেশেন্ট যারা আছে তাদের মতন তারা সার্ভাইভ করতে পারছে 70-75 পর্যন্ত যেভাবে লাইফ এক্সপেক্টেন্সি থাকে, যদি সত্য একটাই তারা সারা জীবন ইনসুলিন দিয়ে সার্ভাইভ করতে হবে। তো এই গেল টাইপ 1 ডায়াবেটিস। তবে সবচেয়ে বেশি হাইয়েস্ট অ্যাকাউন্ট অফ ডায়াবেটিস হচ্ছে টাইপ 2 diabetes.
type 2 diabetes,
তো টাইপ 2 ডায়াবেটিস আরেকটা নাম হচ্ছে নন ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস, আরেকটা নাম হচ্ছে অ্যাডাল্ট ডায়াবেটিস। তো অ্যাডাল্ট আমরা 30-এর উপর ধরি এবং বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে যেটা দেখা যায় যে খুব বেশি মোটা স্বাস্থ্য হয় না, কিন্তু ইউরোপ আমেরিকাতে তারা দেখা যাচ্ছে ওবেসিটি একটা মেজর কনসার্ন। তবে আমাদের দেখা যাচ্ছে যে যেটা সমস্যা হয়েছে নর্মাল বিএমআই, নর্মাল স্বাস্থ্যতেও অনেকজনের টাইপ 2 ডায়াবেটিস ধরা পড়ছে। হয়তো দেখা যাচ্ছে যে সে হয়তো ডায়াবেটিক রোগী না, কিন্তু সে আসলে ডায়াবেটিক পেশেন্ট। তো টাইপ 2 ডায়াবেটিস দুইটা কারণে হয়, একটা হচ্ছে যেটা মডিফাই করা যায় না, আর একটা হচ্ছে যেটা মডিফাই করা যায়। তো আমরা modifiable risk factor, non modifiable risk ফ্যাক্টরগুলো বলি।
non modifiable mix
তো মডিফাইবল রিস্ক ফ্যাক্টরগুলো কী, যেটা আমরা পরিবর্তন করতে পারি? এইগুলো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 60 to 70% diabetes দেখা যায়। দেখুন আমাদের ডায়েটারি প্যাটার্ন, আমাদের খাবার খাদ্যাভ্যাসটা, আমাদের স্লিপ সাইকেল, আমাদের ঘুমটা খুব প্রয়োজন, ডেইলি 6 থেকে 8 ঘন্টা ঘুমাইতে হয়, ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং আমাদের স্মোকিং অ্যান্ড স্ট্রেস, এই সমস্ত কারণে দেখা যাচ্ছে 60 to 70% diabetes দেখা যায়।
বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি,
বাকি 30 to 40% বিভিন্ন বংশগত কারণে, জেনেটিক কারণে, আপনার দেখা যাচ্ছে যে বয়সের কারণে, যেগুলো আমরা মডিফাই করতে পারবো না। এবং লিঙ্গ একটা বিষয় আছে, মেলদের না ফিমেলদের। দেখা যাচ্ছে যে আমাদের দেশের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে ফিমেল পেশেন্ট ডায়াবেটিক বেশি, হয়তো তাদের সেডেন্টারি লাইফস্টাইল, তাদের জেনেটিক এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের কারণেই তারা বেশি ডায়াবেটিসে ভোগে। তো টাইপ 2 DIABETES চিকিৎসা অনেক ধরনের আছে। টাইপ 1 আমি বললাম যে শুধুমাত্র ইনসুলিন, বা টাইপ 2 আমরা লাইফস্টাইল মডিফিকেশন দিয়ে শুরু করি, এরপরে আমরা খাবার ওষুধও দিতে পারি, ইনসুলিনও দিতে পারি যদি DIABETES হাই থাকে।
ইনসুলিন
সো ট্রিটমেন্ট অপশন অনেকগুলো আছে, তো ভাবার কিছু নেই। আমরা 95% কিন্তু টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হন, সো তাদের ট্রিটমেন্ট অপশন আছে।
টাইপ 2
তৃতীয় DIABETES হচ্ছে যে গর্ভবতী DIABETES. তো গর্ভবতী DIABETES অবশ্যই গর্ভবতী মহিলাদেরই হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের দেশের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে প্রতি 6টা প্রেগনেন্সিতে একটা গর্ভবতী DIABETES দেখা যাচ্ছে। তো গর্ভবতী ডায়াবেটিসও কিছু নিয়মকানুন আছে, কখন আপনি চেক করবেন। কেন এটা আমরা একটা হচ্ছে গর্ভবতী DIABETES যেটা প্রেগনেন্সিতে হয়, আর একটা হচ্ছে pre existing diabetes in pregnancy, যে আগের থেকে তার DIABETES ছিল, তার প্রেগনেন্সিতে সে এখন কনসিভ করছে।
এটা
তো গর্ভবতী DIABETES আর এটার মধ্যে পার্থক্য আছে। গর্ভবতী DIABETES শুধুমাত্র সেটা প্রেগনেন্সিতেই ধরা পড়ে।
প্রেগনেন্সিতে
সো প্রেগনেন্সিতে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, হাইপার ইনসুলিনেমিয়া হয়, তো দেখা যাচ্ছে যে ফিটালও ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তো যার কারণে দেখা যাচ্ছে যে ওবেসিটি একটা মেজর কনসার্ন আমাদের প্রেগনেন্সিতে। এবং এই জিডিএম বা গর্ভবতী DIABETES আমরা কখন চেক করব? অবশ্যই আমরা শুরুর দিকে চেক করব, প্রথম 15 উইক্সের ভিতরে আমরা প্রথমবার DIABETES চেক করব। এটা সব প্রেগনেন্ট পেশেন্টকে এখন আমরা স্ক্রিনিং করতে বলি। এবং দ্বিতীয়বার চেক করবো যে 6 to 8 মান্থসের সময়, মানে 24 থেকে 32 সপ্তাহে, ওই সময় আমরা আবার DIABETES চেক করব। ওই সময় যে ফ্যাক্টরগুলো বললাম যে ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি হয় এবং লাইফস্টাইলও দেখা যাচ্ছে যে খাদ্যাভ্যাসটাও দেখা যাচ্ছে আমাদের নিউট্রিশনটাও বাড়াইতে হয়, তো দেখা যাচ্ছে ওইটা প্যানক্রিয়াসটা কম্পেনসেট করতে পারে না। যখন বাড়তি ব্লাড গ্লুকোজটা হয় তখন প্যানক্রিয়াস সেভাবে কম্পেনসেট করতে পারে না, তখন ইনসুলিন রেজিস্ট্যান্সটা হয়। এবং গর্ভবতী ডায়াবেটিসের চিকিৎসা আবারও লাইফস্টাইল মডিফিকেশনের পাশাপাশি ইনসুলিন দিতে হবে। অন্য কোনো ওষুধ এখন পর্যন্ত স্বীকৃতি পায়নি, ইনসুলিনই এখন সবচেয়ে safe.
ইনসুলিনই দিতে হবে না, insulin safer
Insulin is the safest drug. কিছু কিছু দেশে দেখা যাচ্ছে মেটফর্মিন দেওয়া যায়, বাট আমাদের দেশে বা আইডিএফ বা যা আমরা যে ফলো করি ইন্টারন্যাশনাল DIABETES ফেডারেশন এখন পর্যন্ত স্বীকৃতি দেয় না। ইভেন আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন শুধুমাত্র ইনসুলিন এর স্বীকৃতি দিছে
স্বীকৃতি দেন। মানে যখনই প্রেগনেন্সিতে DIABETES হয়ে যাবে আমাদেরকে অবশ্যই ইনসুলিন দিতে হবে
DIABETES যদি বেশি থাকে। আরও মনোজেনিক DIABETES আছে, নিউনেটাল DIABETES আছে, লাডা আছে, তো বিভিন্ন ধরনের ডায়াবেটিসের ক্লাসিফিকেশন আমরা আদার স্পেসিফিক টাইপে নিয়ে যাই। এগুলো পার্থক্য হচ্ছে যে এটা কিছুদিন থাকে, ট্রানজিয়েন্ট DIABETES, মনোজেনিক আর ইয়া পরে DIABETES হয়ে যায়, কিন্তু বাকিগুলো গ্লুকোকর্টিকয়েড ইন্ডাস্ট এটা নর্মালি চলে আসে। আপনার ওষুধ বন্ধ করে দিলে আপনার রোগ সেরে গেলে এই ডায়াবেটিসটা আবার নিয়ন্ত্রণে চলে আসে।
অটোমেটিক।
তো other specific types is the most, মানে সবচেয়ে কমন বলা যায়। টাইপ 2 DIABETES সবচেয়ে বেশি কমন।
প্রেগনেন্সিতে ডায়াবেটিসের লক্ষণগুলো কি কি আসলে?
ডায়াবেটিসের লক্ষণ সিমিলার, যেভাবে সেম, যেভাবে নর্মালি টাইপ 2 DIABETES বা টাইপ 1 DIABETES দেখা যায়, অত্যাধিক দুর্বল লাগা, ঘন ঘন প্রস্রাব হওয়া, এগুলো প্রেগনেন্সিতে বেশি দেখা যায়।
সেম
আমাদের কেসে যেগুলো প্রেগনেন্ট পেশেন্ট যারা আসে তারা একটু কনফিউশনে থাকে, কেন দেখা যাচ্ছে প্রেগনেন্সি ইটসেলফ প্রস্রাব বেশি হয়, ক্ষুধা বেশি লাগে, তো তাদের ক্লাসিক্যাল সিমটমগুলো প্রেগনেন্সি ইন্ডিউস এমনিই থাকে। তো তারা মনে করে যে না, হয়তো DIABETES না, এটা প্রেগনেন্সির কারণেই হচ্ছে, কিন্তু এই প্রেগনেন্সির সিমটমগুলো মাস্ক করে DIABETES.
প্রেগনেন্সির কারণে হচ্ছে।
তো অবশ্যই যেটা বললাম যে আমাদেরকে এই ডায়াগনোসিস করার জন্য OGTT করতে হবে, ওয়ান স্টেপ বা টু স্টেপ, এবং এটা সময় যেভাবে নির্ধারণ করা হচ্ছে সেই সময় অনুযায়ী আপনাকে করতে হবে। First time during pregnancy, second time 6 থেকে 8 মাসের সময়। This is the ideal time, 24 থেকে 32 সপ্তাহ, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে 24 থেকে 28 সপ্তাহ এটা চেক করতে হয়, কারণ অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আগের থেকে ছিল, হয়তো চেকই করেনি।
24 সপ্তাহ থেকে 32 সপ্তাহের ভিতরে
এবং প্রেগনেন্সিতে যদি DIABETES কন্ট্রোল না হয়, ম্যাটার্নাল ফিটাল দুইটারই কিন্তু ক্ষতি হতে পারে, বাচ্চা এবং মায়ের দুজনেই ক্ষতি হতে পারে। বিভিন্ন এখন দেখা যাচ্ছে যে অনেক নতুন নতুন অ্যাবর্শন কেস হচ্ছে, বা দেখা যাচ্ছে যে ফিটাল ম্যাক্রোসোমিয়া হচ্ছে, তার বড় বাচ্চা হচ্ছে, মাথা বড় হয়ে যাচ্ছে।
মাথাটা বড় হয়ে যাচ্ছে,
তো বিভিন্ন দেখা যাচ্ছে যে ওরাও মনে করছে যে হয়তো বাচ্চা বড় মানে সুস্থ বাচ্চা, কিন্তু আসলে দেখা যাচ্ছে তার হয়তো ভবিষ্যতে DIABETES ডেভেলপ করার সম্ভাবনা থাকে। আন্ডার ম্যালনিউট্রিশনের কারণেও দেখা যাচ্ছে ফিটাল ম্যালনিউট্রিশনের কারণে লো বার্থ ওয়েট হচ্ছে, এটাও দেখা যাচ্ছে যে স্মল ফর জেস্টেশনাল এজ বাচ্চারা হচ্ছে, এগুলো পরবর্তী সময় দেখা যাচ্ছে যে both under nutrition, over nutrition দুইটাই কিন্তু এফেক্ট করছে এবং পরবর্তী সময় তাদের টাইপ 2 DIABETES ডেভেলপ করতেছে। তো screening in pregnancy, screening as a whole, এটা খুব ইম্পর্ট্যান্ট আমাদেরকে স্ক্রিনিং করা, কারণ স্ক্রিন যদি আমরা টাইমলি না করে থাকি আমরা ডায়াগনোসিস করতে পারবো না। আমাদের দেশে কিন্তু 51% DIABETES রোগীরা এখনও আনডায়াগনোসড রয়ে গেছে, because they don't want to screen. Screening একটা সিম্পল OGTT করা, এটা খুব বেশি এক্সপেন্সিভ কিছু না। এখন মোটামুটি আমাদের এখানে 200 টাকায় আমরা OGTT করতেছি, 200 থেকে 250 টাকা, বাইরে দেখা যাচ্ছে 300 350 টাকা দিয়ে OGTT করা যাচ্ছে। সিম্পল একটা টেস্ট, সবার আয়ত্তের ভিতরে আছে, very easy to do.
সবার আয়ত্তের ভিতরে আছে আসলে,
HbA1c হয়তো একটু এক্সপেন্সিভ, 1000 টাকা, কিছু কিছু জায়গায় 1500 টাকা, 800 টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে পাওয়া যায়, একটু একটু এক্সপেন্সিভ হতে পারে, কিন্তু OGTT মোটামুটি সবাই পারে।
বা 1200 টাকা নিচ্ছে।
তো OGTT screening আমাদের করতে হবে। কাদেরকে স্ক্রিনিং করতে হবে that's also very important. এখন বয়স যদি 35-এর উপর থাকে, যেটা নতুন ক্লাসিফিকেশন দেখাচ্ছে, বয়স যদি 35-এর উপর থাকে, আপনার যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, আপনার যদি মোটা স্বাস্থ্য হন, আপনার যদি ওবেসিটি থাকে, বংশগত যেটা বললাম, আপনার যদি পলিসিস্টিক ওভারি থাকে, আপনার যদি প্রেশার থাকে, হাইপারটেনশন থাকে, আপনার যদি কার্ডিওভাস্কুলার ডিজিজ থাকে, আপনার যদি আগে প্রি DIABETES থাকে, ডায়াবেটিসের আগে কিন্তু একটা প্রি DIABETES একটা স্টেট আছে।
প্রি DIABETES আছে,
তো খালি পেটে 6.1, ভরা পেটে 7.8 হলে আমরা এটা প্রি DIABETES বলি, IFG, IGT, impaired fasting glucose অথবা ইম্পেয়ার্ড গ্লুকোজ টলারেন্স, এভাবে আমরা আগের থেকে ক্লাসিফাই করে নিই। তো তার যদি আগের থেকে প্রি DIABETES থাকে, তার যদি আগের থেকে গর্ভবতী DIABETES থাকে, অবশ্যই আপনাদের প্রতি বছর স্ক্রিনিং করা উচিত DIABETES পেশেন্টের।
স্ক্রিনিং করতে হবে। আচ্ছা, ডায়াবেটিসের ক্ষেত্রে কোন কোন অঙ্গগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি?
হ্যাঁ, ডায়াবেটিসের কারণে কিছু সাময়িক জটিলতা হতে পারে, কিছু দীর্ঘমেয়াদী জটিলতা হতে পারে। যেহেতু আপনি স্পেসিফিকলি অঙ্গ কথা বলতেছেন, আমি দীর্ঘমেয়াদী জটিলতাগুলো বলবো।
জি,
তো দীর্ঘমেয়াদী জটিলতার মধ্যে কয়েকটা জটিলতা হতে পারে। তো আমরা ক্লাসিফিকেশন করি মাইক্রোভ্যাসকুলার কমপ্লিকেশন আর ম্যাক্রোভ্যাসকুলার কমপ্লিকেশন।
ম্যাক্রোভ্যাসকুলার কমপ্লিকেশন
তো মাইক্রোভ্যাসকুলার তিনটা আছে, ম্যাক্রোভ্যাসকুলার তিনটা আছে, এবং DIABETES কন্ট্রোল না থাকলে যে কোনো একটা অঙ্গের ক্ষতি হতে পারে, যে কোনো মাইক্রোভ্যাসকুলার বা ম্যাক্রোভ্যাসকুলার হতে পারে, বা দুইটা একসাথে প্রি এক্সিস্টিংও থাকতে পারে।
এফেক্ট হতেই পারে,
তো মাইক্রোভ্যাসকুলার কমপ্লিকেশনের মধ্যে প্রথম যেটা হইতে পারে যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হতে পারে, চোখে রক্তক্ষরণ হতে পারে, চোখে রক্ত জমাট হতে পারে, চোখ অন্ধ হয়ে যেতে পারে।
চোখের সমস্যা হতে পারে,
এখন দেখা যাচ্ছে যে ডায়াবেটিসের কারণে সবচেয়ে বেশি অন্ধ হচ্ছে। দ্বিতীয় হচ্ছে আপনার স্নায়ুর সমস্যা হতে পারে, যেটা নিউরোপ্যাথি বলি আমরা। তো নিউরোপ্যাথি বেশিরভাগ ক্ষেত্রে পেরিফেরাল নিউরোপ্যাথি হয়ে থাকে। অনেক রুগীরা আসি বলে আমার হাত পা ঝিনঝিন করে, জ্বালা পড়া করে, অবশ অবশ লাগে, ঘুমাইতে পারি না রাতে, মনে হচ্ছে যে একটা অঙ্গ অবশ হয়ে যাচ্ছে, সারা রাত সে ঘুমাইতে পারতেছে না ব্যথার কারণে।
হাত পায়ে ঝিনঝিন করছে,
এগুলো দেখা যাচ্ছে যে নার্ভ ড্যামেজ কারণেই হয়। এগুলো রিভার্সিবল, কিন্তু আপনি যদি DIABETES কন্ট্রোল করেন এটা অটোমেটিকলি রিভার্স হয়ে যায়।
এগুলো ঠিক হয়ে যাবে।
কিছু ওষুধ আছে আমরা দিয়ে থাকি, যেরকম ওপিওয়েডস দিয়ে থাকি আমরা, প্রিগাবালিন দিয়ে থাকি, এইগুলোতে দেখাচ্ছে কিছুটা B1 B6 B12ও আমরা থার্ড রেকমেন্ডেশন হিসেবে দিয়ে থাকি।
বা B1, B2, B6, B12 এর কম্বিনেশন দিয়ে থাকি।
ক্লাসের রেকমেন্ডেশন যদি চিন্তা করি আমরা প্রিগাবালিন বা গাবাপেন্টিন এই ধরনের ওষুধগুলো দিয়ে থাকি। তারপর হচ্ছে যে আপনার তৃতীয় রেটিনোপ্যাথি, নিউরোপ্যাথি, তারপর নেফ্রোপ্যাথি।
নেফ্রোপ্যাথি
তো এখন কিডনি রোগীও দিন দিন বাড়তেছে। দেখা যাচ্ছে যে ডায়াবেটিসের কারণে 20 to 40% রোগীরা কিন্তু কিডনি রোগে আক্রান্ত হয়ে যায়, এবং দ্বিতীয় সর্বোচ্চ দেখা যাচ্ছে মর্টালিটি হয় যে কিডনি সমস্যার কারণে।
কিডনির কারণে
তো কিডনি চিকিৎসা হচ্ছে যে ডায়ালিসিস করা, মানে কিডনি ফেলিয়ার যখন হয়ে থাকে ডায়ালিসিস করা, এটা খুব ব্যয়বহুল একটা চিকিৎসা। দেখা যাচ্ছে যে প্রতিবার ডায়ালিসিস সেশনে 2,500 থেকে 3,000 টাকা খরচ করতে হয়, মাসে 7-8 বার করতে হয়, আপনার ক্যাথেটার দিতে হয়, ফিস্টুলা করতে হয়।
অনেক টাকায় খরচ হয়ে যায়।
That also is not permanent চিকিৎসা না। এরপরে দেখা যাচ্ছে যে ডায়ালিসিস পরে ট্রান্সপ্লান্টেশন করতে হয়।
আচ্ছা, এই জায়গায় আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে ডায়াবেটিসে যখন কিডনি রোগীর ক্রিটিনিন বা কিডনির পয়েন্টটা বেড়ে যায়, ওই সময় আমরা ইনসুলিন দেওয়াটা কি সেফার? আমরা কোন সময় পর্যন্ত আমরা ওরাল অ্যান্টিডায়াবেটিক দিতে পারবো?
আমরা আগে যেটা করতাম যে সেরাম ক্রিয়েটিনিন দেখে আমরা নির্ধারণ করতাম যে কোন কোন ড্রাগ দেওয়া যায়, কিন্তু এখন যেটা করি যে আমরা ইজিএফআরটাও দেখি। তো ইজিএফআর দেখা যাচ্ছে যে নর্মালি যদি 90-র উপরে থাকে it's normal GFR, 50% যখন রিডাকশন হয়ে যাবে দেখা যাচ্ছে 45, আরও রিডাকশন হয় 30, এরপরে নিচে হচ্ছে যে 15। তো কিছু কিছু ড্রাগ আমরা সব ড্রাগ তো দিতে পারছি, যদি 90-র উপরে থাকে সব ড্রাগ দিতে পারি। 45-এর নিচে গেলে আমরা কিছু ড্রাগ একটু কষণে রাখি, যেরকম মেটফরমিন আমরা কষণে রাখি, দিতে পারবো 30, এখন নতুন ইয়ে অনুযায়ী আমরা 30 পর্যন্ত দিতে পারবো। 30 নিচে গেলে ম্যাক্সিমাম ওষুধ দেওয়া যায় না, কিছু কিছু লিনাগ্লিপটিন দেওয়া যায়, এম্পাগ্লিফ্লোজিন এখন 20 পর্যন্ত দেওয়া যায়, কিছু কিছু ড্রাগ দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
20 নিচে গেলে আর কোনো ড্রাগস দেওয়া যাবে না, শুধুমাত্র ইনসুলিন আর লিনাগ্লিপটিন আমরা কিছু কিছু ক্ষেত্রে দিয়ে থাকি।
ইনসুলিন দিতে পারি,
যাদের ব্লাড সুগার খুব বেশি না তাদেরকে আমরা লিনাগ্লিপটিনও দিয়ে থাকি, but insulin safe for kidney patients. আমরা হয়তো শর্ট অ্যাক্টিং ইনসুলিন দিই বা একটা লং অ্যাক্টিং ইনসুলিন দিলেও অনেক সময় দেখা যাচ্ছে তাদের ব্লাড সুগার কন্ট্রোল থাকে।
বুঝতে পারছি,
কেন কিডনি রোগীদের যেটা সমস্যা হচ্ছে খুব বেশি ব্লাড সুগার থাকে না তখন, খুব বেশি এলিভেটেড ব্লাড সুগার থাকে না, কারণ তার কিডনি সেভাবে ফাংশন হচ্ছে না, ব্লাড গ্লুকোজ সেভাবে বাড়তেছেও না। তো আমরা দেখা যাচ্ছে যে লো ডোজ ইনসুলিন দিয়েও আমরা DIABETES কন্ট্রোল করতে পারি।
ম্যানেজ করতে পারতেছি।
তো এই গেল যে মাইক্রোভ্যাসকুলার কমপ্লিকেশন।
হ্যাঁ,
তো আর হচ্ছে যে ম্যাক্রোভ্যাসকুলার কমপ্লিকেশন যেটা বেশি দেখা যায়।
ম্যাক্রোভাস্কুলার। হ্যাঁ, হুম
তো ম্যাক্রোভ্যাসকুলার কমপ্লিকেশনের মধ্যে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যেটা আমরা বলি ডায়াবেটিসের কিলার, সেটা হচ্ছে আপনার হার্ট।
হুম
তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে 80% রুগীরা হৃদরোগে আক্রান্ত হন এবং সর্বোচ্চ রুগী মারা যায় হার্টের সমস্যার কারণে। হার্টের সমস্যা বলতে হার্ট অ্যাটাক, হার্ট ফেলিয়ার, এগুলোও দিন দিন বাড়তেছে। অনেক সময় দেখা যাচ্ছে যে রুগী হার্ট অ্যাটাক নিয়ে আসছে, সে জানতো না তার DIABETES হয়েছে বা DIABETES আছে, তার হার্ট অ্যাটাক হয়েছে, তখন তার DIABETES ধরা পড়ছে।
পেইনটা ওভাবে বুঝতে পারে না, ডায়াবেটিক
হ্যাঁ, এটা একটা যেহেতু অটোনমিক নিউরোপ্যাথি হয়ে থাকে ডায়াবেটিক পেশেন্টদের, তারা বুঝতে পারে না যাদের হার্ট অ্যাটাক হয়েছে।
হার্ট অ্যাটাকের ব্যথাটা বুঝতে পারে না,
হয়তো দেখা যাচ্ছে যে কিছু সিমটম দেখা যায়, হয়তো ঘাম দিছে কিন্তু কোনো পেইন নাই, পেনলেস।
বা কোনো পেইন নাই, এক্স্যাক্টলি
কারণ অটোনমিক নিউরোপ্যাথির কারণে তার কিন্তু সেন্সেশন থাকে না।
থাকে না।
আরেকটা যেটা হয় যে স্ট্রোকও দিন দিন বাড়তেছে। তো আগের দিনে আমরা দেখা যেত আমাদের 70-80 জেরিয়াট্রিক পপুলেশনের স্ট্রোক বেশি হচ্ছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে কম বয়সের রুগীদেরও স্ট্রোক দেখা যাচ্ছে। অতিরিক্ত DIABETES, অতিরিক্ত মানসিক চাপ, অতিরিক্ত ব্লাড প্রেশারের কারণে স্ট্রোকও দিন দিন বাড়তেছে এখন। আর ফাইনাল ম্যাক্রোভ্যাসকুলার কমপ্লিকেশন হচ্ছে যে পায়ের সমস্যা। তো foot care is very important একটা ডায়াবেটিক পেশেন্টের জন্য। এখন দেখা যাচ্ছে যে অ্যাম্পুটেশন অনেক বেশি হচ্ছে, প্রতি বছর দেখা যাচ্ছে 1 লাখ DIABETES রোগীদের পা কাটতে হয়। তো আমরা ডায়াবেটিক ফুট বা ডায়াবেটিক ফুট সিনড্রোম বা ফুট অ্যাবসেস যদি থাকে, তার যদি দেখা যাচ্ছে যে কোনো ধরনের গ্যাংগ্রিন যদি থাকে, আমরা বলি যে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে।
আরেকটা জিনিস হচ্ছে ডায়াবেটিক রোগীদের DIABETES কন্ট্রোলের ক্ষেত্রে ফিজিক্যাল অ্যাক্টিভিটির বেশ ভালো ভূমিকা আছে।
জি,
এ সম্পর্কে যদি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক ধরনের আছে, তবে আমরা যেটা বেশি রেকমেন্ড করি, যেটা সবাই পারে, সেটা হচ্ছে যে হাঁটা। তো প্রায় 30 থেকে 45 মিনিট আমরা হাঁটতে বলি, এবং সেটা জোর গতিতে হাঁটতে হবে, আস্তে হাঁটলে হবে না। জোর গতি বলতে প্রতি সেকেন্ডে 2 কদম হাঁটা। এটা খুব কঠিন কিছু না, আমাদের হার্ট রেটটা রেজ করতে হবে। হার্ট রেট যখন রেজ হবে, হার্ট রেট যদি 100-র উপরে যায়, তখন দেখা যাচ্ছে কিছু ক্যালোরি বার্ন হবে। এখন অনেক রুগীদেরকে আমি দেখি যে আস্তে আস্তে হাঁটে, এটা কিন্তু কার্যকর হবে না, তাকে জোরে হাঁটতে হবে।
খুব একটা লাভ হয় না।
কারণ হাঁটাটা কোন সময় করবে, এই অনেক পেশেন্ট আমাদের জিজ্ঞেস করে আমি কোন সময় হাঁটবো এবং কি খালি পেটে হাঁটবো না ভরা পেটে হাঁটবো। তো গবেষণা বেশি দেখা গেছে যে আপনার বিকালে হাঁটাটা সবচেয়ে বেশি প্রযোজ্য এবং অবশ্যই ভরা পেটে হাঁটা ভালো।
কেন ভালো? কেন ফাস্টিং অবস্থায় যদি আপনি হাঁটতে যান, অনেক রুগীরা দেখা যাচ্ছে ইনসুলিন দিয়ে হাঁটতে চলে যায় বা খালি পেটে ওষুধ খেয়ে হাঁটতে চলে যায়, অনেক সময় হাইপোগ্লাইসেমিয়া হয়ে তারা ভোগে। তো এই ক্ষেত্রে আমরা দেখব যে বিভিন্ন ধরনের এক্সারসাইজ প্যাটার্ন আছে। আমরা যদি লো ইন্টেন্সিটি করি, যেরকম ওয়াকিং, আমরা 30 থেকে 45 মিনিট, মিডল ইন্টেন্সিটি আছে, হাই ইন্টেন্সিটি আছে। একজন জিমে 15-20 মিনিট সে যদি ওয়ার্কআউট করে তার জন্য এটা যথেষ্ট। একজন দেখা যাচ্ছে কৃষক, সে গার্ডেনিং করতেছে, সেটাও কিন্তু একটা ধরনের এক্সারসাইজ।
অ্যাক্টিভিটি।
একজন সুইমার সুইমিং করতেছে, এটাও এক ধরনের এক্সারসাইজ। আপনি সাইক্লিং করতে গেলেন, আপনি জগিং করতে বের হলেন, আপনি রানিং করলেন, এটাও কিন্তু এক ধরনের এক্সারসাইজ, কিন্তু এটা হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ, যেটা হয়তো 20 মিনিট আধা ঘন্টা করলেই মোর দেন ইনাফ।
আচ্ছা, কোন সময়ে আমরা বুঝবো যে এই রোগীটাকে এখন ইনসুলিনে যেতে হবে বা ইনসুলিন দিতে হবে?
ইনসুলিনে যেটা বললাম যে ইন্ডিকেশন হচ্ছে যে কয়েকটা আছে।
আর এর সাথে আপনি একটু ইনসুলিন রেজিস্ট্যান্স সম্পর্কে আমাদেরকে একটু বলবেন।
ইনসুলিন আমাদের কোন কোন ক্ষেত্রে দিতে হবে, তো যেটা বললাম বাধ্যতামূলক তো টাইপ 1 DIABETES দিতে হবে, তার ইনসুলিন ডেফিসিয়েন্সি আছে, তার শরীরে সম্পূর্ণ ইনসুলিন অভাব আছে, তাকে ইনসুলিনই দিতে হবে।
টাইপ 1 দিতেই হবে,
গর্ভবতী DIABETES, গর্ভ থাকা অবস্থায় যদি DIABETES কন্ট্রোল না হয় তাকেও ইনসুলিন দিতে হবে।
দিতে হবে,
এই দুইটা হচ্ছে অ্যাবসলিউট ইন্ডিকেশন। কিছু রিলেটিভ ইন্ডিকেশন আছে, যেমন DIABETES হাই। তো বাংলাদেশ ইনসুলিন গাইডলাইন যেটা বারডেম সহ আমরা বিয়ে করেছি, সেটা দেখাচ্ছে যে ফাস্টিং যদি 14, পোস্টপ্র্যান্ডিয়াল যদি 19-এর উপর থাকে, তখন আমরা কিছুদিনের জন্য ইনসুলিন দিয়ে থাকি। এই শব্দটা উচ্চারণ করা খুব দরকার যে কিছুদিনের জন্য ইনসুলিন। অনেকজনে মনে করে যে ইনসুলিন প্রথমে দিয়ে দেওয়া মানে এটা সারা জীবন দিতে হবে।
সারা জীবন দিতে হবে,
That's not the case. আমরা কিছুদিনের জন্য ইনসুলিন দিই, এই গ্লুকোটক্সিসিটি থাকা অবস্থায় হাই ব্লাড গ্লুকোজ মানে দেখা যাচ্ছে ওই কমপ্লিকেশনগুলো বেশি দেখা যেতে পারে। তো আমরা ইনসুলিন দিয়ে কমপ্লিকেশনও কমাই, ব্লাড সুগারটাও কমাই, এবং ফলে দেখা যাচ্ছে যে এরপরে খুব সহজে ট্যাবলেটে কন্ট্রোল হয়ে যায়। প্রবলেম বেশি হয় যেটা, যাদেরকে বেশি ক্ষেত্রে ইনসুলিন দিচ্ছি সেটা হচ্ছে তারা প্রাইমারি ওএইচএ ফেলিয়ে নিয়ে আসতেছে, শুরুর দিকে ওষুধ খাচ্ছে হাই ডোজ, এরপরে আর ওষুধ কাজ হচ্ছে না, সেটা প্রাইমারি ওএইচএ ফেলিয়ে। আর সেকেন্ডারি ওএইচএ ফেলিয়ে দীর্ঘ সময় ওষুধ খাচ্ছে, 4-5টা করে ওষুধ খাচ্ছে, এরপরে দেখা যাচ্ছে আর ওষুধে কাজ হচ্ছে না, তখন আমরা ইনসুলিন দিয়ে থাকি।
কোনো কাজ করতেছে না।
তো বিভিন্ন জরিপে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে ইনসুলিন শুরু করার দেখা যাচ্ছে যে 7 থেকে 8 বছর লাগে যাচ্ছে ইনসুলিন দিতে।
বুঝতে পারছি।
সেটা আমি বলবো যে দুই দিক দিয়ে সমস্যা। একটা হচ্ছে পেশেন্ট ইনসুলিন দিতে চায় না, বিভিন্ন ফিয়ার অফ ইনজেকশন থাকে বা অনেক ফ্যালাসি থাকে, অনেক রুগীরা মনে করে যে ইনসুলিন দিলে কিডনি ক্ষতি করতে পারে, ইনসুলিন এই করতে পারে সে করতে পারে, কিন্তু আসলে insulin is a safe drug.
Safe drug. আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে সচেতনতামূলক কোনো কিছু বলতে চান, আপনি একটু বলেন।
আপনাদের ক্ষেত্রে আমি যেটা বলবো যে DIABETES কন্ট্রোল করা খুবই প্রয়োজন। এখন অনেকজনে বলে যে কন্ট্রোল বলতে কি, কিভাবে কন্ট্রোল করব, সেগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদেরকে জানতে হবে। তো আমরা সিম্পল নাম্বারসগুলো বললে আপনারা মনে রাখবেন 6, 7, 8। 6 বলতে খালি পেটে 6, HbA1c 7, আর ভরা পেটে 8-এর নিচে থাকতে হবে। এটা কিভাবে সম্ভব? এটা খুবই সহজভাবে সম্ভব যদি আপনি কিছু নিয়মকানুনগুলো ফলো করেন। তো আমরা বেসিক্যালি 3D2E ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করি। প্রথম ডি হচ্ছে ডিসিপ্লিন, দ্বিতীয় ডি হচ্ছে ডায়েট, তৃতীয় ডি হচ্ছে আমাদের ড্রাগ।
ড্রাগ।
আর দুইটা এই সম্পর্কে বললাম। প্রথম ই হচ্ছে এক্সারসাইজ, দ্বিতীয় ই হচ্ছে এডুকেশন। যে আজকে যে শিক্ষা পর্বটা আমরা করলাম আপনাদের উদ্দেশ্যে, এই এডুকেশনটা খুবই ভাইটাল আপনাদের জন্য। আপনারা নিজেদেরও সতর্ক হন এবং অন্যদেরকেও DIABETES সম্পর্কে জানান। বর্তমানে এখন যেটা বললাম যে 51% আনডায়াগনোসড আছে। তবে আরও ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে 1,31,00,000 এখন বাংলাদেশের DIABETES রোগীর সংখ্যা। আমরা বর্তমানে 8 নম্বর পজিশনে আছি। মাত্র 2 বছর আগে আমরা 10 নম্বর পজিশনে ছিলাম। আগামী 20 বছর দেখা যাচ্ছে আমরা 7 থেকে 6 নম্বর পজিশনে চলে যাব। এখন থেকে যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে DIABETES সম্পর্কে যদি না জানে, তাদেরকে DIABETES সম্পর্কে যদি অবগত না করি, তাদেরকে যদি আমরা হেলদি লাইফস্টাইল যদি লিড করতে না বলি, তাদের দেখা যাচ্ছে খেলাধুলার জন্য আমাদের নিজেদেরকে উৎসাহ দিতে হবে। এখন থেকে যদি তাদেরকে যদি আমরা মোটিভেট না করি, আমরা কিন্তু টপ 10 কান্ট্রি থেকে টপ 5-এর মধ্যে চলে আসবো।
সুধী দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম ডায়াবেটিক রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে। আগামী পর্বে আমরা আরও একটি স্বাস্থ্য সমস্যা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।